জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্রের নিরাপত্তায় ৪০ হাজার বডি worn ক্যামেরা কেনার সিদ্ধান্ত থেকে পিছু হটেছে সরকার। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, কেবল ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্রের জন্যই বডি ক্যামেরা কেনা হবে, আর তাই আগের ঘোষিত সংখ্যা এখন কমছে। এর বাইরে আনসারের জন্য ৩৫.৫ কোটি টাকায় ১৭,০০০ শটগান কেনার সিদ্ধান্ত অনুমোদন করছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
ফেব্রুয়ারির শুরুতে কাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন, সেই অনুযায়ী তফসিল ঘোষণার সময়ও আর বেশি নেই। কিন্তু সিদ্ধান্ত থাকলেও এখন পর্যন্ত ভোটকেন্দ্রে নিরাপত্তার জন্য বডি worn ক্যামেরা কেনার প্রক্রিয়া চূড়ান্ত হয়নি। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সরকার ভোটকেন্দ্রে নিরাপত্তার জন্য ৪০০ কোটি টাকা ব্যয়ে ৪০ হাজার বডি worn ক্যামেরা কেনার ঘোষণা দিয়েছিল। তবে অর্থ উপদেষ্টা এখন বলছেন এর সংখ্যা কমবে। ঝুঁকিপূর্ণ কেন্দ্র বিবেচনা করে ইসি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে কতগুলো ক্যামেরা কেনা হবে।
সংখ্যাটা কমবে, আমি কত কমবে এখন বলবো না, যখন প্রপোজালটা আসবে তখন আপনি জানতে পারবেন। অ্যাম্বিশাস ওয়েতে বডি ক্যামেরা, সে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করেছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো সে করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে। তো
এক্ষেত্রে সিদ্ধান্ত না হলেও নির্বাচন সামনে রেখে আনসারের জন্য ১২ বোরের ১৭,০০০ শটগান কিনতে যাচ্ছে সরকার। এতে ব্যয় হবে ৩৫ কোটি ৬২ লাখ ২৭ হাজার টাকা। সেই অনুযায়ী প্রতিটি শটগানের জন্য খরচ পড়ছে ২০,৮৯৩ টাকা।
প্রায় 17,000 ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
অর্থ উপদেষ্টা জানান, চাহিদা থাকায় ১ কোটি ই-পাসপোর্টের জন্য বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
ওরা বলে কি জানি রোহিঙ্গা, কিন্তু সেই সময় যেটা আছে মানবেতর মৃত্যু, একটা হলো আমরা পাসপোর্ট প্রায় 1 কোটি পাসপোর্টের আবার নতুন করে ইসে করবো, কারণ
রোজায় দাম নিয়ন্ত্রণে রাখতে আমদানি করা হচ্ছে চাল ও গম। আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.